বাংলার জমিতে এমন ঘটনা ঘটে। এই বাংলার জমিনটা কারো বাবার কিনা নয়, কারো বাপের কিনা নয়। এই বাংলার জমিনটা কোনো রাজাকারের নয়। এ বাংলার যুবক, তোমাদেরকে বলি, কোনো নারীর পিছনে ছুটে যাবে না, কোনো মহিলার পিছনে ছুটে যাবে না। এ বাবারা, জয় বাংলা বলানো যাবে না। স্বৈরাচার বিরুদ্ধে বলছিল জয় বাংলা, আমাদেরকে আর জয় বাংলা বলানো যাবে না। এ বাবারা, কালকে আমি একটা ছাগলের বাচ্চা কিনছিলাম বাজার দিয়ে, 800 টাকা দিয়ে কিনি রে বাবা। পরের দিন সকালে আমি ছাগলের বাচ্চাটাকে মাঠে নিয়ে যাই, নিয়ে দেখি ছাগলের বাচ্চাটা প্রচুর পরিমাণে আমি ঘাস খাওয়া দেখি রে বাবা, ছাগলের বাচ্চার পেটটা টুমটুমা হইছে।
এ হুজুর, এলা কি ওয়াজ করছেন? এটা কিসের ছাগলের বাচ্চা টুমটুমে? তোমার ওয়াজ না করে ফাজলামি করছেন, ভন্ড হুজুর হচ্ছেন। ভালো করে ওয়াজ করো।
মুরব্বি, মুরব্বি, চিপা দিয়ে বইয়া থাকেন, হেত্তেন ন, হেত্তেন ন।
এ হুজুর, হেত্তেন ন, হেত্তেন ন, হাতে বুঝি না এলা।
এ বাবার, আমার ভুল হয়ে গেছে। এ খাজা বাবার দরবারে। এই।
এ হুজুর, এলা কি ভন্ডামি শুরু করছেন? শুনাইছেন? কি এলা ভন্ডামি শুরু করছেন? খাজা বাবা হুজুর, ধরো, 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 ধরো।